বাজারে কোনো লিজ হবে না, লিজ হয় না, আইন অনুযায়ী কোনো লিজও নাই, কিন্তু এটা জবরদখল করে রাজনৈতিকভাবে।
যারা আগে ব্যবসা করতো, আগে কিছু ছিল না, এখন তারা যার যার মতো লিজ বাদে ঘর সম্পূর্ণভাবে তুলছে।
অন্তর্বর্তী সরকারের আমলেও যদি ওরা ওই প্রভাব কাটা বা নতুনভাবে ঘর গাঁথা হচ্ছে, এগুলা বন্ধ করার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করছি।
লালপুর তোহা বাজারে চলছে জায়গা দখলের মহোৎসব। লালপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুর বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের অস্থায়ীভাবে বসার জন্য সংরক্ষিত খালি জায়গায় নিয়ম বহির্ভূতভাবে পাকা দোকান ঘর নির্মাণ করে অবৈধ দখলের মহোৎসব চলছে। এতে কাঁচা বাজার ও মাছ বাজারের জন্য সরকারিভাবে জায়গা নির্ধারণ থাকলেও কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ীরা জায়গা না পেয়ে লালপুর গোপালপুর সড়কে ফুটপাত দখল করে বাজার বসাচ্ছেন। এতে সড়কে যানজট সৃষ্টি হয়ে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। সরজমিনে জানা যায়, বিগত সময়ে আওয়ামী লীগের ছত্রছায়ায় তৎকালীন এজারাদারদের মোটা অঙ্কের টাকা দিয়ে তোহা বাজার দখল করে অবৈধ স্থাপনা নির্মাণ করছে বাজারের মুদি ব্যবসায়ী শ্রী আনন্দ কুমার, শ্রী গিরি কুমার, পল্লী চিকিৎসক শ্রী অসীম কুমার ও মোহাম্মদ মিজান আলী। এছাড়াও মুদি ব্যবসায়ী মোহাম্মদ জামিরুল ইসলাম, মোহাম্মদ মানু ইসলাম এবং মোহাম্মদ মাহাবুল মহরি ইসলাম নামে কয়েকজন ব্যবসায়ীরা। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন করে আরও ৩টি দোকানঘর নির্মাণের কাজ চলছে। বিষয়টা নিয়ে শ্রী আনন্দ কুমার বলেন, আমি এই জায়গাটা আওয়ামী লীগের নেতার কাছ থেকে ১.৫ লাখ টাকা দিয়ে দোকান কিনে নিয়েছি। এই দোকানের কোনো কাগজ নাই, কারণ তোহা বাজারের জায়গা তো কোনো লিজ নাই।
যেগুলো ছিল আমি কিনে নিলি।
আপনি কিনে নিছিলেন কত দিয়ে?
আমি নিয়েছিলাম 1.5 লাখ টাকা দিয়ে।
1.5 লাখ টাকা দিয়ে। এটার কি কোনো কাগজপাতি ডকুমেন্ট কিছু আছে?
এর কাগজপাতি কিছুই না, হাটের জায়গার ডকুমেন্ট কিছুই নাই।
তো বাজারে তাহলে আপনারা কিভাবে কিনলেন? কোন সূত্রে কিনলেন?
কিনলাম, ঘর ছিল, ঢোপ ছিল, ঢোপ ঘর ছিল।
তাহলে এই যে পাকা করণ নির্মাণ, এটা আপনি নিজে করে নিছেন?
মানে চেয়ারম্যান বইলে করে নিয়েছি।
এই কি পলাশ চেয়ারম্যান?
পলাশ চেয়ারম্যান।
লিজ আছে কি?
আচ্ছা,
না, লিজ নাই।
মোহাম্মদ মিজান বলেন, আমি ৪ বছর আগে এই ঘর নির্মাণ করেছি, অন্যজনরা করেছে তাই আমিও করেছি। আমার কাছে কোনো লিজ বা কাগজ নাই।
তো অবৈধ এই আপনি যে ইয়ে করছেন, যেহেতু সরকারি জায়গা তাও বাজার, তাই না এটা? তো আপনি যে স্থাপনা নির্মাণ করছেন ইট দিয়ে, হ্যাঁ, বিল্ডিং করছেন, এটা কিভাবে করলেন আপনি?
সবাই করেছে, আমি করলাম।
জি।
এ বিষয়ে সবজি বিক্রেতা মোহাম্মদ রানা বলেন, তোহা বাজার বিলুপ্তির পথে। বাজারে জায়গা না পেয়ে কিছু সবজি ব্যবসায়ী পেটের দায়ে লালপুর মোড়ে ফুটপাত দখল করে বাজার বসিয়েছেন।
ওখানে থেকে লোক বাজার টাজার করলে চলে যাচ্ছে, বেশি খাজনা দিয়ে দোকানদার ওখানে বসছে। এই বাজারটা কিন্তু দুইটা আলাদা ভাগ হয়ে যাচ্ছে, ভবিষ্যতে এই ভিতরের বাজারটা মায়ের হয়ে যেতে পারে। আমাদের এই যে টাকা পয়সা পাবো খরিদ্দার মর্দার এগুলো কিছুই আসে না আমাদের। আমাদের এখন ব্যবসার এমনি খুব পরিস্থিতি খারাপ, অবৈধ সব দোকানপাট ওইদিক সব মেলা হয়েছে রাস্তাঘাটে, এগুলা কেউ কোনো দেখাশোনার কোনো কিছু ব্যবস্থা করে না।
এভাবে চলতে থাকলে আমারও লালপুর মোড়ে যেতে হবে। বাজারের ক্রেতা বাপ্পি বলেন, বিগত আওয়ামী লীগের আমলে প্রভাব খাটিয়ে টাকা পয়সা নিয়ে বেশ কয়েকজন তোহা বাজারের বড় একটি অংশ দখল করে দোকানঘর নির্মাণ করেছেন। এভাবে চলতে থাকলে এই বাজার লালপুর মোড়ে চলে যাবে। এজন্য অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হলে বাজারের পূর্বের জৌলুস ফিরে পাবে।
বাজারের ভেতরে যে সেটের মধ্যে যে ঘরগুলা তৈরি করা হয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অবৈধভাবে টাকা পয়সা নিয়ে ওই ঘরগুলা করানো হয়েছে। এখনও যদি এই ঘরগুলা তত্ত্বাবধায়ক সরকার না হলেও তত্ত্বাবধায়ক সরকার এখন অন্তর্বর্তী সরকারের আমলেও যদি ওরা ওই প্রভাব কাটাবার নতুনভাবে ঘর কাটা হচ্ছে, এগুলা বন্ধ করার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করছি।
এ বিষয়ে বাজার কমিটির সাধারণ সম্পাদক মাজদার রহমান বলেন, তোহা বাজারে স্থাপনাগুলো সম্পূর্ণ অবৈধ, বেআইনি, সরকারিভাবে এটা উচ্ছেদ করে দেওয়া হোক।
বাজারে স্থাপনা কে কখন রাতে আন্ধারে তুলি ফেলে, কে কোথাও, এটা তো অনিয়ম, তোলা ঠিক না, কিন্তু তুলিছে বিভিন্ন কারণে সব তুলে। আমার এটা ঠেকাতে পারিনি।
এটা তো সরকারি স্থাপনা।
জায়গাটা সরকারি, সরকারিভাবে পদক্ষেপ নিলে উঠে যাবে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান বলেন, অবৈধ দোকান নির্মাণের কোনো অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।